বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কিরকম আছেন আপনারা? অনেক দিন পরে ভিডিও নিয়ে আসলাম, তো সাথেই থাকেন আপনারা, কি বলি শুনেন। তো মনে করেন অনেকে অনেক কথা বলছে, ইয়ার আগের ভিডিও বলছিলাম যে ভিডিও করতেছে কি করে না করে, অনে আবার ও নতুন কথাবার্তা বার হইছে। অনে আবার কয় ভিডিও করস, নামাজ পড়স না, কি বাপের কাজ করতাস? আচ্ছা বাপের কি হইলো, এনের মধ্যে রান্না বান্না করি, এই কষ্টটা একটু সবার লগে শেয়ার করি, এটা আবার গুনার কি হইলো, এটা আবার ব্যস্ত যেমন না দুজুক টাইনা আননের এনে কোনো দরকার আছে? মানুষে যে কি ভাবে মানুষই বুঝে। তাদের জন্য আমি বলতে চাই, আপারা আপনারা পরনিন্দা করতেছেন, ধন্যবাদ আপনাদের। কে লেগা পরনিন্দা না করলে উপরে উঠতে পারুম না। অনেক ময়লা হয়েছে তো আপনারা কইয়া দুইয়া দাইয়া নিয়ে যান, এটাই আমার কথা। আর বেশি কিছু বলবো না। আর মনে করেন আমি যে ভিডিও করতেছি ছয় মাস ধইরা, মনে করেন আমার ভিডিওর মধ্যে ভিউ আসে কিন্তু ফলোয়ার হয় না। তো আপুরা ভাইয়ারা আপনাদের অনুরোধ করে কইলাম, আপনাদের সাথে থাকবো, আপনারা একটু ফলো দিয়েন, আর কিচ্ছু চাই না, একটু ফলো দিয়েন, তাইলে আমার চ্যানেলটা একটু উপরে যাবে। আর নাহলে কিভাবে যাবে বলেন? আর নাহলে যাওয়ার কোনো আমি রাস্তা দেখি দেখি না। তো এই তো মনে করেন কিছুদিন ধইরা মনে করেন আমার অনেক বিপদ যাইতেছে, আমার আম্মার শরীর খারাপ, তারপরে আমারও শরীর খারাপ আছিল, ডাক্তার ডক্টর দেখায় আর শরীর ঠিক করলাম। তার বাদে আম্মারে দেখতে যাইতে পারি নি, আম্মা অনেক অসুস্থ। আমার বোনেরা আসছে, বোনেরা এসে দেখছে, কিন্তু আমার গ্রামের বাড়ি অনেক দূর, আড়াই হাজার কালিহাট, তো আমি তো যাইতে পারি না। সব তো ভিডিওর মধ্যে বলা যায় না আর দেখা যায় না। ভিডিও মনে করেন পাঁচ মিনিট দশ মিনিটের ভিডিও, এটার মধ্যে সব কিছু বলা যায় না। আর মনে করেন আমার ঘরের কাজ সব আমারই করতে হয়। আমি ডায়াবেটিসের রুগী, কাজ না করলে মনে করেন শরীর ভারী হয়ে যাব। ঘর মোছা, কাপড় ধোয়া, মাঞ্জা বসি সব আমার নিজ হাতে আমি করি, রান্না বান্না সব কিছু আমি করি। তার বাদে আপনার ভাইয়ে কাজে জায়গা, কাজে গেলে ঘর দুয়ার। আমার আম্মু অনেক অসুস্থ, আমি দেখতে যেতে পারতাছি না। আপনারা আমার আম্মুর জন্য দোয়া করেন আপুরা ভাইয়ারা যারা আছেন, জুনিয়র সিনিয়র যারা আছেন, একটু দোয়া করেন। আপনাকে দোয়া হইলো আসো, আপনারা দোয়া করলে ওই দোয়াটা আল্লাহ কবুল করবো। সবাই মিলে করি কাজ, হেরে যেতে নাহিলাস। সবাই মিলে যদি দোয়া করেন তাহলে আমার আম্মু শরীরটা ভালো হইলে মনে করেন আমি খুব খুশি। আমার আম্মু ছাড়া আর কেউ নাই আমাদের। আমার আব্বু মারা গেছে আর আম্মু এ অনেক আমাদের আছে। আর ভাইয়েরা বোনেরা যার যার আলে বিয়া শাদি হয়ে গেছে, বিয়া শাদি করে লাইছে, অনে আর তেমন একটা ইয়া নাই। আগে তো বাড়ির যাইতাম, আব্বু বৈশা থাকতো বাজারে, অনে আর আব্বু নাই, আমাদের তেমন একটা আসা যাওয়া নাই। মেয়েরা ছোট আছিল বেলা গেছিলাম, মানে মেয়েরা বড় হয়ে গেছে, এক মেয়ে বিয়া দিছি আর এক মেয়ে ছোট, তেমন একটা যাওয়া আসা নাই আমাদের। তো আপুরা ভাইয়ারা দোয়া করেন আপনারা, আপনাদের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা, লাল গোলাপের শুভেচ্ছা রইল। আপনারা ভালো থাকেন, ভালো থাকো এই কাম্য। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।